তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে ব্যাঙ্গালোরে ডাক্তার দেখাতে আসলে বাজেট ফ্রেন্ডলি হোটেল কোথায় পাওয়া যাবে। আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো অল্প টাকায় সব রকমের সুযোগ সুবিধা সহ হোটেল কোথায় পাবে। আমরা ব্যাঙ্গালোরে ডাক্তার দেখাতে এসে কাডুগুড়িতে একটা হোটেলে ছিলাম। এই যে রুমটা ভিডিওতে তোমাদের দেখাচ্ছি, এই রুমে আমরা ছিলাম। রুমটা কিন্তু বেশ বড়। আর এই হলো রান্না করার জায়গা। তোমরা যদি ভাবো নিজেরাই রান্না করে খাবে, তারও সুব্যবস্থা রয়েছে। নিচে গ্যাস সিলিন্ডার রেখে ওপরে ওভেন রেখে রান্না করতে পারবে। বেসিনও আছে সাথে। এক কথায় বলতে গেলে থাকার জন্য বেশ উপযুক্ত। তাছাড়া রান্না করার জন্য যাবতীয় জিনিস যেমন হাঁড়ি, কড়াই, গ্যাস, থালা, বাসন সব ভাড়া পেয়ে যাবে। এই হোটেলে যারা ম্যানেজমেন্টে আছেন তাদের বললেই তারা সব ব্যবস্থা করে দেবেন। এখানে তিনটে ছোট ছোট বেডকে একসাথে অ্যাটাচ করে রাখা আছে। চারজন আরাম করে ঘুমাতে পারবে। একটা টিভিও দেওয়া আছে রুমে। গোটা রুমের ওয়ালে টাইলস বসানো আছে। রুমটা বেশ পরিষ্কার। সাথে একটা ছোট ড্রয়ারওয়ালা টেবিল দেওয়া রয়েছে। এই হোটেলে তোমরা লিফটে ওঠা নামারও বিশেষ সুবিধা পেয়ে যাবে। যদি সাথে অপারেশন হবার মতন পেশেন্ট নিয়ে আসো, তাহলে আমি বলবো অবশ্যই চেষ্টা করবে যে হোটেলে লিফট আছে সেই হোটেলে রুম ভাড়া নিতে, আর তা না হলে গ্রাউন্ড ফ্লোরে রুম নেবার। এই রুমটির ভাড়া নিয়েছিল আমাদের কাছে দিন প্রতি 350 টাকা। হোটেলটির নাম হলো সাগর গেস্ট হাউস। কাডুগুড়িতে একটা কৃষ্ণ মন্দির আছে। কাডুগুড়ি এসে যে কাউকে জিজ্ঞেস করলেই আপনাদের বলে দেবে কোন দিক দিয়ে আসতে হবে এই মন্দিরে। মন্দিরে দুটো হোটেলের পরে এই হোটেলটি দেখতে পেয়ে যাবে তোমরা। এরকম বড় ব্যানার দিয়ে লেখা আছে সাগর গেস্ট হাউস। তাছাড়া আমি ডেসক্রিপশনে হোটেলের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, তোমরা প্রয়োজন হলে সেই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারো।